না, এটা আসলে আমরা সকল সময় ঝুঁকিটা পর্যালোচনা করি এবং ঝুঁকির ক্ষেত্রে আমরা দেখেছি যে সেই ধরনের কোনো শঙ্কা, নিরাপত্তা শঙ্কা, এটা আমাদের কাছে কোনো ডেফিনিট কোনো কিছু নাই। তারপরেও আমরা সতর্ক থাকতে চাই যেন কেউ ফায়দা লুটতে না পারে, সে কারণে সতর্কতা।
মাননীয় আইজিপি, আমার একটা শেষ প্রশ্ন আছে, সেটা হলো যে মাননীয় আইজিপি, সম্প্রতি পুলিশ বাহিনীতে দুইটা ঘটনার কথা যদি উল্লেখ করি, যে ডিএমপির মধ্যে অভিত ভবনের সামনে পুলিশ সদস্যরা যে একটা ভূমিকা রেখেছিল, সেখানে পুলিশ সদস্যদেরকে ওইভাবে পাওয়া যায় না। তার পরবর্তীতে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন।
প্রেক্ষিতে আপনি জানেন যে যে ঘটনাটা আমরা ফেস করেছি সেটা তো আনপ্রেসিডেন্টেড। আমাদের বাহিনীর চুয়াল্লিশ জন সদস্য এই ছাত্র জনতার, যেখানে সহস্রাধিক ছাত্র জনতা শহীদ হয়েছে, আমাদের বাহিনীরও কিন্তু চুয়াল্লিশ জন সদস্য তারা শহীদ হয়েছে এবং তার প্রেক্ষিতে আমাদের বাহিনীর ভেতরে একটা এক ধরনের নিচের দিকে বিভিন্ন ধরনের তাদের বক্তব্য ছিল, সেটা আপনারা সবাই জানেন। তার প্রেক্ষিতে রাজারবাগেও অনেক ধরনের একটা এক ধরনের সিচুয়েশন তৈরি হয়েছিল। আমরা সেই জায়গা থেকে তাদের হৃত মনোবল, হারানো মনোবল সেটা ফিরিয়ে আনার জন্য যে কার্যক্রম সেগুলি কিন্তু চলমান আছে এবং ইতিমধ্যে সবাই কাজ করছে সব জায়গায়। তার এই মনোবল ফিরিয়ে আনার একটা বড় কাজ হচ্ছে পুরনো যারা কোনো একটা জায়গায় দীর্ঘদিন কাজ করেছে, নানা কারণে তারা ওই জায়গায় একটু কাজ করার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি তৈরি হয়েছে, তাদেরকে অন্য জায়গায় সরিয়ে নতুন জনবল আমরা ওখানে দিয়েছি, এই কাজগুলি করেছি। ধন্যবাদ।
ঠিক আছে, thank you, thank you.